দাউদের কি বক্তব্য? কি চাই? যা দাউদ,
দাও তো কিচ্ছু বল,
দাউদ, দাউদ হামির সাথে খেলতে গেছে।
আমি খেলবো না,
নিয়ে নে বলটা, নিয়ে নে,
Puchi দুটো এসছে। হ্যাঁ।
নিয়ে নে, তোকে দিচ্ছে, নিয়ে
আর দেবো না।
যা,
নিজে নে,
যা। উঠে পড় দাউদ, উঠে পড় দাউদ, উঠে নিয়ে নে, নাহলে দেবে না। এনে উঠে যা, উঠে যা, নাহলে দেবে না। উঠে পড়, উঠে পড়। এই তো, যা।
নিয়ে নিয়ে নিয়েছে।
উম হামিকে দে, হামিকে দে,
তো ঠিক
হামিকে দে।
কি? আরে দে, দিব না, দিব না। হ্যাঁ না, হ্যাঁ না, হ্যাঁ না,
হ্যাঁ,
হ্যাঁ না, হ্যাঁ না, হ্যাঁ না।
দাউদকে হ্যাঁ না বলাচ্ছিস? পেছনে লুকিয়ে রাখ, পেছনে লুকিয়ে রাখ। যা, আবার দেখ, তোকেই দেবে,
হুম
তোকেই দেবে, আবার দেখ, ওই দেখ, ওই দেখ, যা, ওই দেখ, আবার তোকেই দেবে,
দেবে না, আর আমি দেবে না,
ওই দেখ দিয়েছে।
আমি আর তো দেবো না। ফাইনাল না, হ্যাঁ না,
ওটা বিছানায় তুলে কর, নাহলে দেখা যাচ্ছে না তো। হ্যাঁ না বলছে দাউদ, দেখা যাচ্ছে না তো।
হ্যাঁ
হুম,
হ্যাঁ না, বুড়ু বুড়ু
এই হামি, রটওয়েলার রাগী
না,
লোকে যে বলে।
কমড়ে দেবো তখন। না, আর আমি খেলবো না।
ঢুকে গেছে, আবার পেয়ে গেছে। এই দাউদ, এই ঘুমানোর আগে খেলা হচ্ছে? দাউদ, এ দাউদ, নাম নাকি দাউদ। নিয়ে নে হামি, নিয়ে নে, নিয়ে নে, আর দিস না, নিয়ে নে, নিয়ে নে, নিয়ে নে। ওরা বহুত বদমাশ, জামার মধ্যে ঢুকিয়ে আর জামাগুলোকে ছিঁড়ছে।
দেবো না। হ্যাঁ, এই যা, এদিকে যা। এই।